আমার একটা প্রিয় বিষয় ছিল, আমার এখানে স্যার উপস্থিত আছেন, আমরা মানে আমরা ঠিক ওই রাস্তায় পড়তে পারিনি, মানে ইতিহাসকে সেইভাবে একটুখানি ব্যাক আপ করেনি, বাড়ি থেকে অন্যরকম করে একটা সাহিত্য, ইংরেজি সাহিত্যের দিকে ঠেলে দিয়েছিল। তো যাই হোক, ইতিহাসের প্রতি ভালোবাসা, তারপর সেই সাথে সোমনাথের আগ্রহ আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করে। চেষ্টা করি স্থানীয়ভাবে কিছুদিন থাকার। আর রায়গঞ্জের ইতিহাস যেটা হয়েছে, সেখানে আমি একটা ছোট্ট কাজ করছিলাম, যেটা উল্লেখ নেই, একটা লেবারের কাজ করছিলাম, মানে শ্রমশিল্পী। তো যাই হোক, সোমনাথ সেটা জানে। তো ইতিহাসকে ভালোবেসে আমরা যারা এসেছি সবাইকে জানাই আন্তরিক প্রণাম, ভালোবাসা। আর আমি যেটা যে জায়গাটা আজকে একটুখানি বলতে চাই, সেটা আপনাদের সবাই জানেন, আমাদের রায়গঞ্জের গোষ্ঠ উৎসব, আমরা অনেকেই পার্টিসিপেট করি সেখানে যাই। তো এইখানে এই যে raiganj কিন্তু উৎসবের শহর, raiganj কিন্তু কবিদের শহর, শিল্পীদের শহর, আর যারা নাকি একটু নতুনভাবে কিছু করতে চান তাদের শহর কিন্তু আমাদের এই raiganj. যে কারণে আত্মার টান, এই আত্মার আত্মীয়তে আমাদের উৎসবগুলো হয়ে ওঠে অনেক জীবন্ত। আর এই জীবন্ত মানুষগুলোকেই সে তুলে নিয়ে এসেছিলেন আমাদের এই গোষ্ঠ উৎসবের সেই মানুষগুলো, রায়গঞ্জের সেই আদি মানুষগুলো, যারা নাকি একটা শহরের স্থপতি। কিরকম শহরের স্থপতি বলি, রায়গঞ্জের যেটা আছে raiganj, আজকের আমাদের এই raiganj না, raiganj, সেই রায়গঞ্জের যারা মানুষ ছিলেন, সেই পুরোনো দিনের মানুষ, তারা কিন্তু সেই বা সেই জায়গাটা চিন্তা ভাবনা করছিলেন। তাদের উৎসব কেন্দ্রিক যে সমস্ত চিন্তা ভাবনা, যেগুলো আমাদের পরবর্তীতে মানে আমাদের আজকের raiganj বিকশিত raiganj হতে যাচ্ছে, যে আরো একটু ভালো পড়াশোনার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমরা যারা গ্রামের মধ্যে আছি তারা যারা নাকি চিন্তা করি যে না রায়গঞ্জে পড়াশোনাটা ভালো হয়, রায়গঞ্জের ছেলেরা যখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে স্থান দখল করে নেয়, এই যে যে পরিবেশ পরিকাঠামো, সেটা কিন্তু শুরু শুরু সেই raiganj বন্দর, rai বন্দর রায়গঞ্জের প্রাচীন শহর থেকে। সেই শহরেই কিছু মানুষ এসেছিলেন উনিশশো এক সালে, তাদের মধ্যে একজন ছিলেন নফর মণ্ডল। তাদেরই সন্তান, তাদের পরিবারেরই একজন ভালোবাসে পড়াশোনাটাকে বেছে নিয়েছিলেন। তারা ছিলেন মূলত।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.